প্রতি রাতে স্ত্রী সাপ হয়ে স্বামীকে দংশন করার অভিযোগ উঠেছে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও স্বামী মেরাজের অভিযোগ, স্ত্রী নাসিমুন প্রতি রাতে সাপের রূপ ধারণ করে তাকে কামড়ানোর চেষ্টা করেন। স্বামীর অদ্ভুত এই অভিযোগ স্থানীয় প্রশাসন থেকে শুরু করে সাধারণ মানুষ সবাইকে হতবাক করিয়েছে, যা থেকে জন্ম নেয় তীব্র আলোচনার। প্রশ্ন উঠেছে, কিভাবে সম্ভব মানুষ থেকে সাপের রূপ ধারণ করার? ঘটনাটি ভারতের উত্তরপ্রদেশের সীতাপুর জেলায়, যা সামনে আসে সীতাপুরে আয়োজিত সমাধান দিবসের অনুষ্ঠানে, যেখানে মেরাজ সরাসরি জেলা প্রশাসকের কাছে দাঁড়িয়েই অবিশ্বাস্য অভিযোগটি শোনান। তিনি বলেন, স্যার, আমার স্ত্রী নাসিমুন রাতে সাপের রূপ নেয়, সে আমাকে তাড়া করে কামড়ানোর জন্য। তিনি আরও জানান, স্ত্রী তাকে একাধিকবার হত্যার চেষ্টা করেছেন এবং প্রতিবারই তিনি ঘুম থেকে হঠাৎ জেগে উঠে প্রাণ বাঁচান। সেই সঙ্গে আমাকে মানসিকভাবে প্রচণ্ড নির্যাতন করছে। কোনো এক রাতে ঘুমের মধ্যে সে আমাকে মেরেও ফেলতে পারে। তিনি আনুষ্ঠানিকভাবে জেলা প্রশাসকের কাছে লিখিত আবেদনও জমা দিয়েছেন এবং প্রশাসনের কাছে নিরাপত্তা চেয়েছেন। পুলিশ জানিয়েছে, তারা বিষয়টিকে মানসিক হয়রানির অভিযোগ হিসেবে দেখছেন, কারণ মিরাজ দাবি করেছেন যে তার স্ত্রী ইতোমধ্যেই একবার তাকে কামড় দিয়েছেন এবং প্রায় রাতেই সাপের রূপ নিয়ে তাকে তাড়া করেন। এদিকে জেলা প্রশাসক এই অদ্ভুত অভিযোগটিকে গুরুত্বের সঙ্গে তদন্তের নির্দেশ দিয়েছেন এবং উপবিভাগীয় কর্মকর্তা ও পুলিশ প্রশাসনকে বিষয়টি খতিয়ে দেখতে বলেছেন। এরই মধ্যে পুলিশ প্রাথমিক তদন্তও শুরু করেছে। যদিও অভিযোগটি অবিশ্বাস্য শোনায়, তবে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত প্রশাসন বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। এই অদ্ভুত অভিযোগ মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ছড়িয়ে পড়ে এবং নেটিজেনরা নানা মন্তব্য করতে থাকেন। এই অবিশ্বাস্য দাবির পেছনে আসলে সত্য কি, তা নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এটি নিছকই কোনো কুসংস্কার বা পারিবারিক বিবাদের জেরে মানসিক চাপ, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে, তা প্রশাসনের তদন্তের পরই পরিষ্কার হবে।